তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি mitu's vlog-এ তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে এসেছি। আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। তো সকাল সকাল গঙ্গাধারে চলে এসেছি, গঙ্গার পরিবেশ তোমাদের সাথে শেয়ার করছি। এদিকে সূর্য উদয় হয়ে গেছে, সেটাও দেখিয়ে দিলাম। আর এত সুন্দর লাগছিলো, এত ভালো লাগছিলো, খুব সুন্দর আর ঠান্ডা হাওয়া দিচ্ছিল না। আমি ঘন্টু সাইকেলটা নিয়ে একটু চালাচ্ছিলাম মাঠে। অনেক বছর পর আর কি সাইকেলটা চালাচ্ছিলাম বলে আমার খুবই ভালো লাগছিলো। আর অনেক বছর পর চালিয়েছিলাম তো হাতটা যেন কাঁপছিলো। তো ঘন্টু তো ভলি খেলতে যাবে 5:30টার সময়, আমি তার আগে ওর থেকে একটু সাইকেলটা নিয়ে চালিয়ে নিলাম। ভোরবেলা ওরা দিদি আর ঘন্টু উঠে পড়ে বলে আমিও উঠে পড়েছিলাম। তো বললাম দিয়ে অনেকদিন সাইকেলটা চালাইনি, তো সাইকেলটা একটু চালাই। তো ভালো বেশ চালাচ্ছিলাম বলে ভালোই লাগছিলো। তো হ্যাঁ, বেশিক্ষণ চালাবো না, কারণ ও আবার ভলি খেলতে যাবে, ও সাইকেলটা দিয়ে দিতে হবে। আর এদিন নাইটি পরে সাইকেলটা চালাচ্ছিলাম তো একটু প্রবলেম হচ্ছিলো, বারবার ধরে না আমার পায়ের মধ্যে আটকে যাচ্ছিলো। আর এই ঠান্ডা হাওয়া দিচ্ছিলো বলে আমি একটু জ্যাকেট পরে নিয়েছি, তোমরা কিছু মনে করো না। একটু তখন তো একটু শীতের সময় ছিল, আমার ভিডিওগুলো ছাড়তে একটু লেট হচ্ছে, এডিট করার সময় পাই না বলে না, এই জন্য একটু লেট করে করে ভিডিওগুলো আমার ছাড়া হচ্ছে। তোমরা কিছু মনে করো না, তোমরা আমার পাশে থেকো আর দেখতে থাকো আমার ভিডিওটা। টাটা।
দেখুন এখন বার্থডে বয় গিফট আনবক্সিং করছে। কে দিয়েছে পেন্সিল বক্সটা দেখিয়ে দিই।
দেবু দেবু
বেশি গিফট পাইনি, কটা বাচ্চা তো আর সবাইকে বলেনি। আর টাকা পেয়েছে, কত টাকা পেয়েছিস বলে দে?
1972।
1972।
কার মন্দিরটা? ঘন্টু
এটা কি? এটা কে দিয়েছে রে?
জামা আছে নাকি?
ওই যে এরা দিয়েছে দুই ভাই।
পেন্সিল ব্যাগ, এটা আমার স্কুলে যাবে।
দেখে
পেন্সিল ব্যাগ দুই ভাই, শুভায়ন পালের এটা।
হ্যাঁ হ্যাঁ,
আরে হ্যাঁ বৌমা,
দেখি কেমন,
ও হেভি তো। আমার জলদি আসো, আমার জলদি আসো।
দেখি দেখা।
এখানে ভাত, এখানে দুটো তরকারি। ওমা
তুই তো রুটি আর তরকারি নিয়ে যাবি, ভালো করে ঘোরা, ভিডিও তো দেখা যাচ্ছে।
দেখ আড়স পাল দিয়েছে। এখানে হবে ভাত তরকারি। হ্যাঁ
আচ্ছা
আড়স পাল আবার ভালো জিনিস। যা, এর মধ্যে কি আছে দেখি। কি বললো বাবা?
দেখি
পেন্সিল বক্সটা এটা কে দিয়েছে?
দেবো
এটা দেবু দিয়েছে। এই পেন্সিল ব্যাগটা স্কুলে নিয়ে যাবো।
না, চুরি হয়ে যাবে।
তো ঠিক আছে, পড়তে নিয়ে না।
এটা আমাকে দিয়ে দিবি।
এই বিখোল ভিডিও রাখ।
এবার সবচেয়ে বড় লোক মানুষের গিফট খোলা হবে।
লাস্ট
শনিবারে নিয়ে যাবো এটা। মামা লাগবে খোকনদা?
সেলিব্রেশন তার একটা পেয়েছিস, রাখ, পাশাপাশি ভিডিওটা করে নি। এই যে তিনটে সেলিব্রেশন পেয়েছে, ঘড়ি পেয়েছে, আর pencil bag, pencil box, tiffin, এই একটা টিফিন বক্স, এই একটা,
Pencil bag, আর কিছু নেই।
আর কি, আর কিছু না, সব টাকা পেয়েছে। গুড মর্নিং বন্ধুরা। তো সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ ফ্রাশ করে ফ্রেশ হয়ে চা খেয়েছি। তারপর ঘন্টু কী কী গিফট পেয়েছে সেগুলো আনবক্সিং করলো। এখন মুড়ি আর পায়েস খাচ্ছি। কালকে পায়েস খাইনি, বিরিয়ানি খেয়েছিলাম বলে আজকে মুড়ি দিয়ে টিফিনে পায়েস করছি। দিদি বলেছিল লুচি করবো, বললাম লুচি করতে হবে না, পায়েস মুড়ি খাওয়া হয়ে যাবে। আর দুপুরে আজকে হচ্ছে কালকে বিরিয়ানি রয়েছে, চিলি চিকেন বানাচ্ছে, চিকেনও আছে, চাটনি আছে। আর ওদের পাশে পাশে একটা বৌদি লিট্টি দিয়েছে, লিট্টি খেলাম একটা। বন্ধুরা দেখো, এই যে রাঁধুনি রান্না করছে এখন। আপনি কি রান্না করছেন? আমুদি ফ্রাই, আর এদিকে হচ্ছে চিলি চিকেন। টমেটো সস দিসনি তো এখন? এই যে চিকেন এখানে করে রেখেছে ভেজে, চিলি চিকেন হচ্ছে, চিলি চিকেন। এই যে হামুদি মাছের ফ্রাই করছে। আর এখানে কি কি রেখেছে? কালকের মাংস, বেগুন ভাজা, আর আছে এখানে ডাল। আর এখানে অল্প একটু ভাত করেছে, আর বাকি সবার বিরিয়ানি আছে, আর আরো ভাত করেছে। এই হাঁড়িতে রয়েছে সরু চালের ভাত, গরম গরম। রাখ,
সলিড পিস আছে।
না।
দেখ, এটা খেতে নরম আছে, যারা ছোট দেখে এটা না হয়।
এখন সব খাচ্ছে।
আমাদের গুলো বেড়ে না।
এই যে ঘন্টু যদি একটু বিরিয়ানি নেন,
প্রসাদটা কে নিয়ে এসছে রে এখানে?
কে রেখেছে রে এখানে? চাটনি নিয়ে এসেছি, কালকে চাটনি খাইনি। এবার চাটনি লাগলে তোমরা চাইবে,
চাটনি তো কালকে আমি খাইনি।
আমরা তো কেউ খাইনি বিরিয়ানির সাথে চাটনি।
আমিও খাইনি।
গুড ইভিনিং বন্ধুরা। তো খাওয়া দাওয়া করে দুপুরবেলা একটু রেস্ট নিয়েছিলাম। এখন চা করেছে দিদি, চা খাচ্ছি। চা খেয়ে তারপর ঘন্টু গেছে কম্পিউটারে, ও কম্পিউটার থেকে এলে তারপর আমরা যাব ফুচকা খেতে। তো তোমাদের সাথে পরে কথা হবে।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো আমরা রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি, যাচ্ছি ফুচকা খেতে। এই যে স্যার এখন কম্পিউটার করে এলেন, এখন যাচ্ছি আমরা ফুচকা খেতে। চাটা খাওয়া হয়ে গেছে, বাবা এসেছিলো, বাবা চলে গেছে, আমি আর মা রয়ে গেছি, কালকে যাব, মানে থেকে গেছি আর কি। তো সব বেলুন ফেটে গেছে, শুধু এই চারটে বেলুন আছে। দেখি কি ফুচকা খাই। ফুচকা মানে ওখানে রাধাকৃষ্ণ একটা মন্দির আছে, মন্দিরের বাইরে ফুচকা বসে, ভালো ওখানে নাম করা। কিন্তু মন্দির মনে হয় বন্ধ হয়ে গেছে, 7টার সময় ঢুকতে দেয় না কাউকে, 7টার পরে। আর ঘন্টু যেহেতু কম্পিউটারে গেছিলো, রাস্তাতে লেট হয়ে গেছে বলে আর মানে ঠাকুরের মন্দিরে ঢুকতে পারবো না। তো এখন যাওয়া যাক। রাতে রান্না করা আছে, দিদি শুধু এসে রুটি করবে, চিলি চিকেন করেছিল, করে রেখে দিয়েছে, আলু ভাজলো, আর আটা মাখা আছে, এসে শুধু রুটি হবে। তো চলো যাওয়া যাক, পরে কথা হবে, টাটা।
তো বন্ধুরা আমরা চলে এসেছি ফুচকা খেতে, আর আমরা সবাই প্লেট ফুচকা খেয়েছি। আমি আর দিদি জল ফুচকাও খেয়েছি, আর প্লেট ফুচকা খাচ্ছি। দুঃখের বিষয় মন্দিরটা না বন্ধ হয়ে গেছে। তো এদিকে ফুচকা খেয়ে আজকে ভিডিওটা শেষ করে দিলাম। আজকে মতন টাটা, গুড নাইট।